তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে যে আলোচনাটা করতে আসলাম সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশে বেগুন চাষের সবথেকে বড় একটা ক্ষতির কারণ, বা বেগুন চাষিরা শুধু একটা কারণে লসের সম্মুখীন হয়, সেইটা হচ্ছে প্রত্যেকটা বেগুন গাছের ডগা ছিদ্রকারী বা বেগুন ছিদ্রকারী ফল, ফল ছিদ্রকারী পোকা, ডগা ছিদ্রকারী পোকা বা ফল ছিদ্রকারী পোকা। তো এই একটা সমস্যা নিয়ে বেগুন চাষিরা মানে খুবই ঝুঁকির মুখে থাকে। গাছটা সুন্দর করে তৈরি করে, সার বিষ দিয়ে যত্ন করে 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 পরিশ্রম করে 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 একটা গাছ তৈরি করে, তারপরে কিছু ফুল আনে কষ্ট করে, তারপরে যে ফলটা আসে ওই ফলটা ছিদ্র করে ফেলে এই পোকায়। শুধু ফল ছিদ্র করে না, ডগাগুলাও ছিদ্র করে ফেলে এই পোকা। তো আমিও যখন একটা চাষি, আমি জিনিসটা ব্যবহার করছি, একটা বিষ ব্যবহার করছি এই পোকার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছটা, আমার বেগুনের জমিটা দেখেন একদম সাজানো জমি। আমার একটা ডগাও ছিদ্র করেনি, একটা ফুলও পড়েনি, একটা ফলও ছিদ্র করেনি। তো আমি যখন উপকার পাইছি তখন আমি ভাবছি যে প্রত্যেকটা চাষি এই একটা বিষয় নিয়ে অনেক মানে অনেক ঝামেলা। এরা, আমি তো জানি যে একটা বেগুন চাষি কতটা কষ্ট করে একটা বেগুন গাছ বানায়। তো সেই গাছ বানানোর পরে যদি ডগাটা ছিদ্র করে ফেলে আর ফলটা ছিদ্র করে ফেলে, তো কোনো রকমই ওই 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 কৃষকের আর মনটা একটু ভালো থাকে না। সো এই ট্রিটমেন্টটা যখন আমি করে ভালো পাইছি তখন আমার মনে হলো আপনাদেরকে জানানো উচিত, তাই আমি জানাইতে আসলাম। আর হয়তো বেগুনের প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আপনাদেরকে জানাবো, যেটাতে উপকার পাবো সেইটা আপনাদেরকে জানাবো। তো দয়া করে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা যদি একটু ভালো লাগে, আপনি উপকার পান, তাহলে একটু শেয়ার করে দিবেন। কারণ বাংলাদেশের চাষি ভাইদের বিশেষ করে বাঁচতে হবে, চাষি না বাঁচলে দেশ বাঁচবে না। তো খরচের পরে খরচ, খরচের পরে খরচ করার পরেও যদি আমাদের উপকার আমরা না পাই, তাইলে তো মনে করেন যে আমরা ক্ষতিগ্রস্ত, আমরা লাভবান হব কি, আমরা ক্ষতিগ্রস্ত, লসে আমরা ভরে যাচ্ছি। তো আর কথা বাড়াচ্ছি না, কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই দিই যে আমি কি ব্যবহার করছি, কি ব্যবহার করছি। আপনারা তাকায় আছেন হাতের দিকে, হ্যাঁ এটাই, আপনারা হাতের দিকে বারবার তাকাচ্ছেন, হাতে আছে হাতে আছে, এইটাই সেই ওষুধ। কিন্তু আপনারা দূর থেকে কি বুঝবেন এটা কি ওষুধ, কতটুকু মাত্রায় ব্যবহার করতে হবে আপনাকে জানতে হবে। সেটা হচ্ছে এই প্যাকেটটার ভিতরে আপনার এই প্যাকেটটার ভিতরে ঔষধ আছে আপনি 30 গ্রাম, প্যাকেটটার ভিতরে ঔষধ আছে 30 গ্রাম। এটা 10 গ্রামের পাতাও পাওয়া যায়, এটা 10 গ্রামের পাতাও পাওয়া যায়। এটা ব্যবহার করতে হবে আপনার প্রতি 2 লিটার পানিতে 1 গ্রাম, প্রতি 2 লিটার পানিতে 1 গ্রাম। আপনার যদি 15 লিটারের পানি হয়, 15 লিটারের ঢপ হয়, তাহলে আপনাকে ব্যবহার করতে হবে 7.5 গ্রাম। আপনার যদি 20 লিটারের ঢপ হয় তাহলে আপনার 10 গ্রাম। অধিক মাত্রায় ব্যবহার করলে বেগুনের চাষ যারা করে তারাই জানে বিষ ব্যবহার করলে, বেশি ব্যবহার করলে কি হয়। আর সো এই ব্যাপারটা আমি বোঝাবো না, তো যতটুকু সাজেস্ট করছি আমি অতটুকুই দেবেন। আপনারা প্রতি 2 লিটার পানিতে দেবেন 1 গ্রাম, প্রতি সপ্তাহে দেবেন একদিন। বিষটা অনেক মারাত্মক। এটার দাম নেবে আপনার 30 গ্রামের দাম নেবে 200 টাকা, 30 গ্রামের দাম নেবে 200 টাকা। আপনি প্রতি সপ্তাহে দিবেন একদিন। যদি গাছের বয়স অল্প থাকে তাহলে আপনি ব্যবহার করবেন 15 দিনে একদিন। আমি বাড়তি কথা বলবো না, কারণ বেগুন চাষিরা বোঝে বিষ অধিক মাত্রায় দেওয়া কতটা ক্ষতির আর কমে দেওয়া কতটা ভালো। তো আর কথা বাড়াবো না, একবার সরাসরি নামটা জানিয়ে দিই। Proclaim 50 SC SG, Proclaim 50 SG। আপনি কিনে ব্যবহার করুন, আপনার গাছের ফুল ফল ঝরবে না, প্লাস একটা ডগা ছিদ্রকারী পোকা আপনার জমিতে থাকবে না, একটা ফলের ফুটো করবে না। আর ফল ছিদ্রকারী পোকার তো কোনো কথাই নাই, ও জমির ভিতরেই আসতে সাহস পাবে না। আমার পিছনে জমি আছে, আপনি দেখছেন। তো আর কথা বাড়াবো না। বেগুন চাষিরা ধৈর্য ধরে অবশ্যই ভিডিও দেখে, কারণ একটা বেগুন চাষ করা অনেক কষ্টের ব্যাপার। এই যে ঢপ ঘাড়ে নেওয়া অনেক অনেক কষ্ট। আমি জানি আপনি বসে বসে ভিডিওটা পুরোপুরি দেখছেন, আপনি উপকৃত হবেন, আপনার ব্যবহার করেন উপকৃত হবেন। আর কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর অন্য বিষয়ে ভিডিও আছে চ্যানেলে, অন্য বিষয়ে ভিডিও আছে, একটু দেখে আসেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্তই।